হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog. প্রিয় গাইস, আমার কাছে আমার ইউটিউবের যে সকল ফ্রেন্ডরা আছে সবাই আমার কাছে জানতে চান যে ভাই, বাংলাদেশ থেকে বর্তমানে ভিজিট ভিসায় আরব আমিরাতে গিয়ে কি আপনার ভিজিট ভিসা থেকে কাজের ভিসায় ভিজিট ভিসা কনভার্ট করা যাবে কিনা। এই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। আজকের ভিডিওতে আমি দুবাই ভিজিট ভিসা সম্পর্কে একদম লেটেস্ট নতুন আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ থেকে দুবাইতে ভিজিট ভিসায় গিয়ে আপনি সেই ভিসা কাজের ভিসায় কনভার্ট করতে পারবেন কিনা, এগুলো জানতে হলে অবশ্যই আপনার Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে দুবাই ভিসা সংক্রান্ত ব্যাপারে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের সকলের ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন আমাদের বাংলাদেশ থেকে বর্তমানে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে তিন ক্যাটাগরির ভিজিট ভিসা পাওয়া যায়। প্রথমত এক মাসের ট্যুরিস্ট ভিজিট ভিসা, দ্বিতীয়ত 2 মাসের ট্যুরিস্ট ভিজিট ভিসা, তৃতীয়ত 3 মাসের ট্যুরিস্ট ভিজিট ভিসা। তবে আপাতত আমাদের যারা নর্মাল লেবারের লোকজন আছে, যেমন আম পাবলিক বললেই চলে, সাধারণ লেবার, সকল সাধারণ লেবারদের জন্য দুবাইতে ভিজিট ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে। তবে যারা আপনার হাই প্রোফাইল ক্যাটাগরির লোক, যেমন বিজনেস করেন, বিভিন্ন দেশে শুধু ভ্রমণ করেন, এরকম ডকুমেন্টস যদি আপনাদের কাছে থাকে, সত্যায়িত ডকুমেন্টস, তবে আপনি বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিজিট ভিসায় দুবাইতে যে ভ্রমণ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে আমাদের মতো যারা সাধারণ জনতা আছেন, সাধারণ পাবলিক আছেন, তাদের জন্য দুবাইয়ের ভিজিট ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে। আপনি শত চেষ্টা করলেও দুবাইতে বর্তমানে ভিজিট ভিসায় যেতে পারবেন না, যদি আপনার ভ্রমণের ওরকম গাইডলাইন ডকুমেন্টস আপনার পাসপোর্টের ভিতরে না থাকে। শুধুমাত্র যারা বিজনেসের কাজে যাবেন, ভ্রমণের কাজে যাবেন, বা আপনি ইনভেস্টের কাজে যাবেন, যেমন দুবাইতে আপনি ইনভেস্ট করতে চাইতেছেন, সেক্ষেত্রে আপনি ভিজিট ভিসা পাওয়ার জন্য উপযোগী। আর শত চেষ্টা করলেও আপনারা বাংলাদেশ থেকে বর্তমানে দুবাইতে ভিজিট ভিসায় যেতে পারবেন না। যখন সকলের জন্য ভিজিট ভিসা উন্মুক্ত করে দেওয়া হবে তখন আপনারা যেতে পারবেন। আর যদি কেউ মনে করেন ভিজিট ভিসায় গিয়ে আপনি কাজের ভিসায় কনভার্ট করবেন, সেক্ষেত্রে আপনি ভাই অনেক ভুলের ভিতরে আছেন। কোনোভাবেই পসিবল না আপনি বর্তমানে ভিজিট ভিসায় গিয়ে সেই ভিজিট ভিসাটাকে কাজের ভিসায় কনভার্ট করে দুবাইতে কাজ করবেন, সেটা কখনোই সম্ভব না। দুবাইতে ভিজিট ভিসার যাওয়ার জন্য বিভিন্ন শর্ত সাপেক্ষ দিয়েছে, এটা বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন ব্লগাররা কিন্তু এই সকল ভিডিও বানিয়ে আপলোড করেছে। আপনারা চাইলে সে সকল ইউটিউবার ভিডিও দেখে বা আমার ভিডিও দেখে সচেতন হয়ে যান। ভাই, বর্তমানে ভিজিট ভিসা থেকে কাজের ভিসায় কনভার্ট হয় না দুবাইতে।
তো এই গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন কারো যদি দুবাই সংক্রান্ত ব্যাপারে কোনো কিছু জানার থাকে। আর গাইস, সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।